পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হল পরিবার। সোমবার মালদাহের আদালতে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেন কালিয়াচকের জালালপুরের বাসিন্দা আক্রান্ত জিয়াউল হকের স্ত্রী সাবেরা বিবি। গত সপ্তাহে কালিয়াচকের জালালপুরে গুলিতে নিহত হন এক পাপড় বিক্রেতা। সেই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ আটক করে জিয়াউলকে। অভিযোগ, থানার লকআপে প্রায় তিন দিন ধরে আটকে তাকে মারধর করা হয়। কাউকে তিন দিন ধরে থানায় আটকে রাখার নিয়ে প্রশ্ন তুলেছেন আইনজীবীরা। এই ঘটনায় কালিয়াচক থানা থেকে শুরু করে পুলিশ সুপারের কাছে অভিযোগ করেছেন সাবেরা বিবি। তবে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি বলে দাবি তার। এই দিন আইনজীবীর মাধ্যমে পুলিশের বিরুদ্ধে আদালতে অভিযোগ করেন আক্রান্ত জিয়াউলের স্ত্রী সাবেরা বিবি।
নিয়ে গেছিল।
আমার স্বামীকে বলেছে কি তুমি কোনো আর বাড়িতে দুদিন এলেও বলছে কোনো কিছু বলে না, তোমার স্বামীকে অ্যারেস্ট করো ওখানে। এবার আমরা করলাম কি কিসের জন্য তুমি সব এগুলো করছো? কি না তোমাকে ভেরতেই হবে, তোমাকে ভেরতেই হবে। সব নিয়ে গেল, দিলে দিয়ে যায় এর কাছে দু ঘন্টার জন্য, এরা দু ঘন্টার জন্য চার তিন দিন রাখলে, আর একে খুব মারলে, সুই গবে গবে মেরাছে।
কবে নিয়ে গেছিল?
দু তারিখ আমার চাইলে ওরা কি দাও দু ঘন্টার জন্য কথা বলবো,
কারা নিয়ে গেছিল?
কারা কারা?
অফিসাররা চাইলে কালিয়াচক থানা।
পুলিশ?
এবার কাছে দু ঘন্টার জন্য দাও আমাকে, এবার দু ঘন্টার জন্য আমরা দিলাম, দিয়ে এর তিন দিন হয়ে যাচ্ছে তো ওরকম মারছে। আর আমরা বাড়ির মানুষ যাচ্ছে তো দেখতে দেয় না।
থানায় গেছিলেন আপনারা?
হ্যাঁ গেছিলাম, বলছি দেখতে দিব না।
তখন কি বলছে?
তারপরে কি হলো?
এবার তিন দিন পর এবার গোটা গ্রামের মানুষ সব থানা ঘেরাও করলে, কিসের জন্য আমাকে বিনা ইয়াতে কিসের জন্য তুমি মারবা? ওটার জন্য আমরা কেস করছি, কিসের জন্য তুমি আমার স্বামীকে, আমার চারটা বাচ্চা নিয়ে আমি কি করে খাবো, এরকম মারামারি আছে কিনা।
আপনার স্বামীর নাম কি?
জিয়াউর
আপনি কোথায় থাকেন?
যদুপুরে
এখন কি অবস্থা আপনার স্বামীর?
হসপিটাল না নিয়ে গেছি,
কি করেন আপনার স্বামী?
এরকম মিস্ত্রি কাজ করে ওরা বাইরে,
আজ কোথায় দ্বারস্থ হয়েছেন?
এখানে কোর্টে।
কোর্টে দ্বারস্থ হয়েছে। কি চাইছেন এখন?
আমি চাই যে আমার স্বামী কি করে খাবে,
হ্যাঁ, চলাফেরা করতে পারছেন না?
এরকম হাঁটা ওটা এরকম হাত ধরা উঠেছে বসেছে।
না না, বলছি আপনার স্বামীকে যার যে অফিসারগুলো নিয়ে গেছিলো তাদের কি চান?
আমরা বিচার চাই।
আপনার নাম কি?
সাবেরা বিবি
কত তারিখ হয়েছিল এটা?
দু তারিখে নিয়ে গেছে, চার তারিখে।
কবে ছেড়েছে? হুম।
পুলিশ কোনো প্রপার সমন ছাড়াই আমার মক্কেলের স্বামীকে ডেকে নিয়ে যায় থানায় দু তারিখে দু তারিখ চার তারিখ অবধি ডিটেন করে উইদাউট এনি কেস কানেকশন।
দাঁড়া বলতে
আমরা বহুবার জানার চেষ্টা করেছি, বাড়ির লোক গিয়েছে, কিন্তু তারা কোনো কেস কানেকশন সম্পর্কে জানতে পারেনি এবং তারা পরবর্তীতে জানতে পারে তার স্বামীকে অকথ্য অত্যাচার করা হয়েছে কাস্টাডির মধ্যে। চার তারিখ যখন উত্তেজিত জনতা থানায় যায় তখন পুলিশ সেই আমার মক্কেলের স্বামীকে ছাড়েন এবং একদম খুব খারাপ অবস্থায়, ফিজিক্যাল কন্ডিশন খুব খারাপ থাকার কারণে তাকে নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ হসপিটালে, ট্রিটমেন্ট হয়, দুদিন ব্যাপী ট্রিটমেন্ট হয়। পরবর্তীতে জানা যায় যে ওকে নিয়ে যাওয়া বা ছাড়া এর মধ্যে কোনো কেস কানেকশন আমরা খুঁজে পাইনি। আমরা এই ঘটনা জানার পরে আমাদের কাছে মক্কেল আসার পরে আমরা প্রপার ওয়েতে জানিয়েছি, আইসি কালিয়াচক, এসপি মালদা জানিয়েছি আমরা। তারপরে ওখান থেকে কোনো রকম কোনো ফ্রুটফুল রেজাল্ট এখন অবধি না পাওয়ার কারণে আমার মক্কেল আজকে মহামান্য আদালতে দ্বারস্থ হলেন। মহামান্য আদালতে আমরা লিখিতভাবে জানিয়েছি, মহামান্য আদালত এই পুরো ঘটনার একটা তদন্ত করার জন্য সংশ্লিষ্ট আইসিকে একটা অর্ডার পাস করলেন।
যাকে মানে টর্চার করলো, নাম কি?
মোহাম্মদ জিয়াউল হক, কালীচক যদুপুর।
তার বাড়ি কোথায়? স্পেসিফিক কি কোনো তদন্তকারী অফিসারের বিরুদ্ধে
না না, আমার হ্যাঁ তিনজন তদন্তকারী আধিকারিকের বিরুদ্ধেই আছে। তদন্তকারী আধিকারিক ঠিক নন, কারণ কেসই যেহেতু হয়নি তদন্তকারী আধিকারিক হবেন কি করে? তিনজন অফিসারের বিরুদ্ধেই এই মূল মামলাটা হচ্ছে।
পুলিশ সুপারকে জানিয়েছে?
হ্যাঁ,
কি বলেছেন পুলিশের পক্ষ থেকে?
এটা তো একদম আর্টিকেল টোয়েন্টি সিক্সের লঙ্ঘন হচ্ছে, মানে হিউম্যান রাইটস অনুযায়ী। এভাবে তো কাউকে ইলিগাল ডিটেনও করা যায় না বা ফিজিক্যাল টর্চারও করা যায় না। সুপ্রিম কোর্টের স্পেসিফিক গাইডলাইন আছে। পুলিশ তার ক্ষমতা প্রদর্শন করেছে অন্যায়ভাবে।
আজকে কি করলেন?
আজকে মহামান্য আদালতে দ্বারস্থ হলাম, মহামান্য আদালত ডাইরেকশন দিলেন এই পূর্ণ পুরো ঘটনার তদন্ত হবে, প্রয়োজনে সিসিটিভি ফুটেজ আছে, ওগুলো প্রিজার্ভ হবে, পরবর্তীতে আইন আইনের পথে চলবে।
আপনার নাম আর
অ্যাডভোকেট মহিদুল ইসলাম, মালদা।